Kishore কুমারের পুত্র অমিত কুমারের কথায় সারা পৃথিবী জুড়ে বাবা ফাংশান করেছেন, তবে পশ্চিমবাংলায় ফাংশান করে উনি সবচেয়ে বেশি খুশি হতেন। বাবা বলতেন, জানিস অমিত, পশ্চিমবাংলার লোকজনই আলাদা, এরা গান বোঝেন, শিল্পীকে সম্মান দিতে জানেন। তার চেয়েও বড় কথা হলো, ফাংশানে শিল্পীকে তারা এমনভাবে উৎসাহিত করেন যার তুলনা নেই। বাংলায় এলে, কলকাতায় এলেই আমার মনে হয় চিরকাল এখানেই আমি ফাংশান করে বেড়াই। তাই বাংলা থেকে ফাংশান করার আমন্ত্রণ পেলে শত ব্যস্ততার মধ্যেও তিনি সময় বের করে নিতেন। একবার কলকাতায় এক ফাংশানে বাবার এক অতি উৎসাহী ফ্যান হঠাৎ স্টেজে উঠে বাবাকে প্রণাম করার অছিলায় তার পায়ের এক পাটি চটি প্রায় জোর করেই কেড়ে নিলেন। ঘটনাটা এক মুহূর্তের মধ্যেই ঘটে যায়। বাবা আর কি করবেন, ওই ফ্যানের পেছন পেছন তো স্টেজ থেকে নেমে দৌড়তে পারেন না। পরে কেউ কেউ তাঁদের পরা চটি বাবাকে দিতে চাইলেও তিনি নেননি। বলেছিলেন, না, আমি এক পাটি চটি পরেই হোটেলে ফিরব। চটি কেড়ে নেওয়ার ওই ঘটনায় বাবা কিন্তু এতটুকুও বিরক্ত হননি, বরং এরকম একটা ব্যাপার তিনি খুব উপভোগ করেছিলেন। আর বাবার তো লোক দেখানো কিছু ছিল না, খুবই সাদাসিধে ছিলেন। লুঙ্গি পাঞ্জাবি পরতে ভালোবাসতেন, আর ওই লুঙ্গি পাঞ্জাবি পরেই যেখানে সেখানে চলে যেতে পারতেন। শিশুসুলভ একটা সরলতা বাবার মধ্যে ছিল চিরকাল। আর একবার ওয়েস্ট ইন্ডিজ, সুরিনাম এসব জায়গায় বাবা প্রোগ্রাম করতে গেছেন। লীনাজি রয়েছেন, আমিও আছি বাবার সঙ্গে। সুমিত তখন খুবই ছোট। স্টেজে উঠে বাবা গান শুরু করলেন। বাবার গান শুনে নাচতে নাচতে দর্শক শ্রোতারা পাগল হয়ে যেতেন। এই দৃশ্য আমি বহুবার দেখেছি। তাদের সঙ্গে বাবাও যেন পাগল হয়ে যেতেন। একের পর এক গান গেয়ে চলেছেন, থামানোই যেত না তাকে। বাবার প্রথমবার হার্ট অ্যাটাক হওয়ার পরেও সারা রাত জেগে বহু ফাংশান করেছেন। শুধু তো গান নয়, গানের তালে তালে নাচতেন। কখনো কখনো উত্তেজনায় বড্ড বেশি লাফিয়ে ঝাঁপিয়ে পড়তেন। এসব তার শরীরের পক্ষে খুবই ক্ষতিকর ছিল। আমরা বারণ করলে বলতেন, আরে ভাই, ম্যায় তো পাবলিক কে লিয়ে হুঁ, পাবলিক জৈসে চাহে ম্যায় ওহি সাই করুঙ্গা, ও ভি তো ম্যায় স্টেজ পর জান ভি দে দুঙ্গা। বাবার কথা শুনে আমরা চুপ করে থাকতাম। লীনাজিও বাবাকে থামাতে পারেননি। চিকিৎসকরা সাবধান করলে বলতেন, ডাক্তারবাবু, গান গাইতে গাইতেই আমি যেন মরতে পারি, গানই আমার ওষুধ, ওই ওষুধটা আমায় প্লিজ বন্ধ করবেন না। কারও কথা বাবা শোনেননি। এই রকম আর হবে কিনা সন্দেহ। আর একবার পশ্চিমবাংলারই এক মফস্বল শহরে বাবা ফাংশান করতে গেছেন। পুরো দমে ফাংশান চলছে। হঠাৎ একজন বৃদ্ধ লোক স্টেজে উঠে বাবার হাত দুটো জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। How how করে তার কান্না। কি ব্যাপার? না, ওই বৃদ্ধ ভদ্রলোক তাঁর যৌবনে হারিয়ে যাওয়া এক মহিলার কথা বলে ভেজা চোখে বাবাকে ওই গানটা করার জন্য অনুরোধ করলেন।
ওই ভদ্রলোক একটি মেয়েকে ভালোবাসতেন। মেয়েটির অন্য কোথাও বিয়ে হয়ে যায়। দুঃখে তিনি আর বিয়েই করেননি। বাবা তখন ওই গানটা ধরলেন, ছোটি সি এ দুনিয়া। গান গাইতে গাইতে বাবার চোখ দুটো ছলছল করে উঠেছিল। বাবার মুখের দিকে আমি একভাবে তাকিয়েছিলাম।